একেবারে একটা অসাধারণ ভায়োলেন্স পারফরমেন্স কিন্তু আজকে আমাদের অনুষ্ঠানটি শুরু হলো এবং আমাদের সঙ্গে যিনি রয়েছেন তিনি কিন্তু কলকাতা পুলিশের একজন পদস্থ অফিসার, পাশাপাশি তিনি গায়ক, তিনি একজন খুব ভালো ভায়োলিনিস্ট। তিনি আর কেউ নয়, তিনি Subhendu Adhikary. দাদা, আপনাকে স্বাগত।
নমস্কার।
দাদা কিন্তু গানও করেন, পাশাপাশি অসাধারণ ভায়োলিনও বাজায়, তার পাশাপাশি কিন্তু নিজের দায়িত্বটাও সঠিকভাবে পালন করেন। দাদা, এত কিছু একসঙ্গে কিভাবে ম্যানেজ করেন?
অ্যাকচুয়ালি মিউজিকটা আমার ছোটোবেলার সাথে আমি জড়িত, কারণ আমার বাবাও একজন ভায়োলিনিস্ট ছিলেন। তো আমার বেহালা বাজানোর শিক্ষা কিন্তু আমার বাবার কাছ থেকেই, এবং ছোটোবেলা থেকেই এই যে গানের চর্চা সেটা আমি আজ পর্যন্ত কন্টিনিউ করি। যদিও শুধু সঙ্গীতের সাথে সাথে আমার কর্মজীবনে কিছু দায়িত্ব থেকে থাকে, সেই জন্য আমি পুলিশ সার্ভিসেই জয়েন করেছি, যাতে আমি সমাজের স্বার্থে কিছু কাজ করতে পারি। তো দুটোকে একসাথে চালিয়ে চলার চেষ্টা, আশা করি জীবনের শেষ দিন পর্যন্ত এটা আমি ক্যারি করতে পারবো।
পুলিশ অফিসারের দায়িত্ব কিন্তু অত্যন্ত একটা কঠিন এবং ভীষণ একটা দৃঢ় মন নিয়ে কিন্তু করতে হয়। অন্যদিকে কিন্তু সঙ্গীত, যেটা কিন্তু একটা সম্পূর্ণ সাধনা, এবং যে ভায়োলিন বাজানো, এটাও কিন্তু একটা সাধনার ব্যাপার। ঘন্টার পর ঘন্টা শিল্পীরা কিন্তু সাধনা করে এই জিনিসটাকে আয়ত্ত করতে পারে। একদিকে যেরকম দাদা আয়ত্ত করতে পেরেছে এই সঙ্গীত এবং ভায়োলিনের সুরটাকেও, তেমন কিন্তু নিজের দায়িত্ব পালন করেছে, যেটা আপনাদের আগেই বললাম। দাদা কিন্তু অসাধারণ গানও গায়। তো দাদা, আজকে আপনার কাছ থেকে আমি আপনারই অ্যালবামের, দাদা কিন্তু একটা অ্যালবামও বার করেছেন এবং সেটাও কিন্তু দাদা নিজে কম্পোজ করা গানও রয়েছে, এবং সেখান থেকেই দাদা যদি একটা গান শোনান।
অবশ্যই আমি চারটি লাইন একটা অ্যালবাম থেকে গান শোনাচ্ছি। গানটা একটু সফট এবং মেলোডি সং।
বিরহের জ্বালা সইতে পারি না, নিদারুণ কষ্ট বইতে পারি না, কেন যে এমন হলো বলো গো তুমি বলো, বলো গো কেন যে এমন হলো বলো গো তুমি বলো, বিরহের জ্বালা সইতে পারি না।
সুর তাল কিন্তু একেবারেই পারফেক্ট, তা কিন্তু অতুলনীয় একদমই। দাদা আপনার কিন্তু সুরের প্রশংসা করতেই হবে, একই সঙ্গে তাল গানটাও কিন্তু আপনার অসাধারণ রয়েছে। দাদা, আপনি তো এত সুন্দর ভায়োলিন বাজান বিভিন্ন হিন্দি গানের উপরে, যেটা আমি শুনেছি, তো হিন্দি গানের উপরে যদি কোনো ভায়োলিনের ও একটা যে কোনো মিউজিক যদি চার লাইন হয়।
হ্যাঁ অবশ্যই, কেন নয়।
গানটা নিশ্চয়ই আপনারাও ধরতে পেরেছেন, তেরে লিয়ে। এই গানটা কিন্তু আজও ভীষণই বিখ্যাত এবং এই গানের মিউজিকটা মানে এত সুন্দরভাবে মানুষের মনে গেঁথে গেছে যে যেটা ভোলার নয়। তেরে লিয়ে এই গানটা শাহরুখ খান এবং প্রীতি জিন্টা অভিনীত এই গানটি কিন্তু একদম অসাধারণ আলোড়ন ফেলেছিল সেই সময় থেকে এই সময়। আজও কিন্তু কেউ যদি দুঃখ পায় তাহলে কিন্তু এই গানটাই চোখে জল নিয়ে আসে, তাই কি না? দাদা, আপনি তো বিভিন্ন ধরনের গানের মানে যেরকম রবীন্দ্রসঙ্গীতের উপর চর্চা করেছেন, একই সঙ্গে আপনি পুরোনো দিনের গান, এছাড়াও আপনি বিভিন্ন অন্য ধরনের গান যেগুলো আপনি একটু আগেই বলছিলেন, সেই ধরনের, সেখান থেকে যদি আপনার পছন্দের কোনো গান হয়?
আমার পছন্দের গান, আমি একটা গান, হিন্দি গান শোনাচ্ছি একটু।
হুম
দিল দে দিয়া হ্যায় জান তুমি দেঙ্গে, একটা হিন্দি গান, গানটা আমার খুব ভালো লাগে।
হুম,
আমি শোনাচ্ছি দু লাইন।
হ্যাঁ অবশ্যই।
दिल दे दिया है जान तुम्हें देंगे, दगा नहीं करेंगे सनम। दिल दे दिया है जान तुम्हें देंगे, दगा नहीं करेंगे सनम। हो रब दी कसम यारा, रब दी कसम, दिल दे दिया है जान तुम्हें देंगे, दगा नहीं करेंगे सनम।
বাহ, অসাধারণ একটা গান দিল দে দিয়া হে। দিল দে দিয়া হে এটা একটা যেরকম লাভ সং, অন্যদিকে কিন্তু একটুখানি আমাদের কোথাও যেন ইমোশনটাকে ছুঁয়ে যায়। এবং দিল দে দিয়াও কিন্তু একটা অসাধারণ গান, এবং যে কটা গান কিন্তু দাদা আমাদের স্টুডিওতে এখন শোনালেন প্রত্যেক কটাই কিন্তু অসাধারণ, জাস্ট কোনো কথা হয় না। দাদা আমি এই কথাটা জানতে চাইবো কি, যেরকম মেল এই যে কটা গান গাইলেন সব কটাই মেল ভয়েস, ফিমেল ভয়েসের এরকম কোনো পছন্দের কোনো গায়িকা আছে কি যার গান আপনি খুব করতে ভালোবাসেন এরকম?
গান শুনি, ফিমেল ভয়েসে গান, অনেক গায়িকা আছেন, লতা মঙ্গেশকরজি থেকে শুরু করে আশা ভোসলে, শ্রেয়া ঘোষাল, সকলেরই গান শুনি। তো আমি ভায়োলিনে একটা লতা মঙ্গেশকরজি একটা গান আমি দু লাইন বাজাচ্ছি, এটা আমার খুব ফেভারিট গান, না মনও লাগে না গানটা, একটু বাজাচ্ছি।
হুম, হ্যাঁ একদম।
বাহ, অসাধারণ, না মনে লাগে না, এটাও কিন্তু একটা পুরোনো দিনের গান এবং পুরোনো দিনের গানের যে আলাদা মাত্রাই থাকে তা কিন্তু আর বলার অপেক্ষা রাখে না। একই সঙ্গে দাদা এক হাতে বন্দুক আর এক হাতে গানের ডায়েরি খাতা আর সঙ্গে ভায়োলেন্সটা রয়েছে, দুটো দিক সামলানো এটা কিন্তু একটা অসাধারণ মানে ট্যালেন্টের ব্যাপার। আপনি যে অসাধারণ ট্যালেন্টেড সেটা কিন্তু দর্শকদের এতক্ষণ বলতে আর মানে অপেক্ষা বাকি রাখে না। যখন আপনি বাড়িতে ফেরেন তখন ফ্যামিলিকে সময় দেওয়া, তার মাঝখানে কিভাবে রেওয়াজটা করা, মানে সকালবেলা থেকে আপনাদের তো অনেকক্ষণ ডিউটি আওয়ার্স থাকে, অনেক সময় বেশিও করতে হয়, যেহেতু সাধারণ মানুষের ক্ষেত্রে আপনাদের ডিউটিটা অনেকটাই বেশি, সেই ব্যাপারে আপনি কি করে ম্যানেজ করেন?
দেখুন, এই ব্যাপারে আমি একটু কথা বলি। প্রথম কথা, চাকরি সূত্রে আমি একদম since very inception of joining আমি পুলিশ স্টেশনেই ম্যাক্সিমাম কাজ করেছি এবং বিভিন্ন থানার অ্যাজ ওসি হিসেবে আমি দায়িত্ব নিয়ে কাজ করেছি। আমি ফুলবাগান থানার অ্যাজ ওসি হিসেবে কাজ করেছি, চিতপুর থানার ওসি হিসেবে কাজ করেছি। এবং সবথেকে বড় জিনিস সেটা বলা দরকার যে প্রত্যেকটা মানুষের জীবনে একটা কিন্তু মানে খুব স্ট্রেস থাকে। যে কোনো কর্মজীবনে সারাদিন আপনি ডিউটি করার পর বা আপনি কাজকর্ম করার পর আপনি খুব এক্সস্ট হয়ে যান। তো আপনার একটা মেন্টাল একটা স্ট্রেস যে সেটা রিলিফ করারও দরকার থাকে। মিউজিক একটা এমন জিনিস যে মিউজিক কিন্তু পুরো স্ট্রেস কিন্তু আপনার পুরো রিলিফ করে দেয়। তো আমি যেহেতু বংশ পরম্পরা আমার ট্রেডিশনাল, আমি মিউজিকের সঙ্গে খুব যুক্ত আছি বলে ভালোবাসি, তা করি, তো এটা আমাকে কিন্তু অনেকটা আমাকে স্ট্রেস কিন্তু রিলিজ করে। আর এর সাথে সাথে আমি অফ গ্যাপে যখন একটু সময় পাই, বিশেষ করে রাত্রের দিকটা ডিউটি করে যখন আমি ফিরি, তখন আমি একটু সময় করে আমি কিন্তু বসি এবং একটু রেওয়াজ করার চেষ্টা করি। আমি একটু কিছু নিজে এখন একটু গান সুর করা, কম্পোজ করা, এগুলো আমি চেষ্টা চরিত্র করছি আর কি। দেখা যাক ঈশ্বরের আশীর্বাদে কত দূর অবধি এগোতে পারি।
একদমই আপনি পারবেন, এটুকু আমার এতক্ষণে যতক্ষণ আপনার সঙ্গে স্টুডিওতে ছিলাম ততক্ষণের অভিজ্ঞতায় বলছে। দাদা, আপনি এর আগে অ্যালবাম রিলিজ করেছেন, নিজে কম্পোজ করেছেন, প্লাস নিজে খুব ভালো একজন গায়ক, এটা কিন্তু নিঃসন্দেহে। আগামী দিনে আপনার কি পরিকল্পনা থাকছে?
আমার পরিকল্পনা যেটা আছে যে আমি চাইছি যে আমি কিছু সুর করার চেষ্টা করছি, কিছু গান করার, কিছু কম্পোজ করার চেষ্টা করছি। আমি আমার নিজের কম্পোজিশনে আরও এক দুটো গান আমি আপনাকে পারলে সময় থাকলে আমি শোনাবো। তো আমার ইচ্ছা আছে যে একটু ভালো এই গানগুলো করে যদি কোনো অ্যালবাম ট্যালবাম করার আমার ভবিষ্যতে একটা পরিকল্পনা আছে। এছাড়া কোনো মুভিতে, বেঙ্গলি মুভি বা যে কোনো জায়গায় একটা চেষ্টা যে গানগুলো যদি আমি সেই জায়গায় সঠিক জায়গায় যদি পাঠাতে পারি তো জনগণ সেগুলো শুনতে পারবে, তাদেরও ভালো লাগবে হয়তো, আশা করি। বা সেই একটা চেষ্টা আর কিছু।
আপনার আগামী যে বলছেন অ্যালবাম আসছে, আমাদের কি একটুখানি সেখান থেকে দু লাইন ভায়োলিনের সুরে কিংবা গলায় গিয়ে শোনাতে পারবেন?
আমি গলায় গিয়ে আমি শোনাচ্ছি একটা গান, এটা রিসেন্ট আমি সুর করেছি।
শোনাচ্ছি আমি। ভেজা ভেজা বৃষ্টিতে চল ভিজে আসি, আকাশকে বলে দে তোকে ভালোবাসি। ভেজা ভেজা বৃষ্টিতে চল ভিজে আসি, আকাশকে বলে দে তোকে ভালোবাসি। হঠাৎ কি যে হলো এ সময় বদলে গেল, ভেজা ভেজা বৃষ্টিতে চল ভিজে আসি, আকাশকে বলে দে তোকে ভালোবাসি। আকাশে ওই নীলাভ রং মনকে যেন ছুঁয়ে গেল, মেঘের ওই কোলে লুকিয়ে থাকা সূর্য আলো ছড়িয়ে দিল। হঠাৎ কি যে হলো এ সময় বদলে গেল, ভেজা ভেজা বৃষ্টিতে চল ভিজে আসি, আকাশকে বলে দে তোকে ভালোবাসি। এরকম।
একটা অসাধারণ গান, যেটা শুনে কিন্তু দর্শক বন্ধু আপনাদেরও হয়তো মন ভিজে গেছে, এবং বৃষ্টির দিনে এরকম একটা গান কিন্তু অসাধারণ একটা রোম্যান্টিক ফিল আনতেই পারে, এটা কিন্তু কোনো সন্দেহই নেই। দাদা, এখন যে সমস্ত শিল্পীরা আছে তাদের যে সমস্ত গান আছে, সেখানের মধ্যে আপনার পছন্দের শিল্পীর গান যদি বলা হয়?
পছন্দের শিল্পী তো অনেকে আছেন।
হুম
আমি বেসিক্যালি একটু ক্লাসিক টাচের উপর গানগুলো একটু বেশি পছন্দ করি। যেমন আমার খুব ফেভারিট শিল্পী হচ্ছেন হরিহরনজি।
হুম।
এমনি তো আমাদের পশ্চিমবঙ্গে খুব ভালো ভালো গায়ক আছেন। আমার সাথে ব্যক্তিগত খুব ভালো সম্পর্ক নচিকেতাদার সাথে আমার খুব ভালো রিলেশন, উনি আমাকে জাস্ট ভাইয়ের মতোই ভালোবাসেন। এছাড়া আরও অনেকে আছেন, কার নাম বলবো, মানে রূপঙ্করদা থেকে শুরু করে সকলেই আর কি ভালো গাইছেন। এবং আমি প্রত্যেকেই
অবশ্যই প্রত্যেকে খুব ভালো গায়ক, কিন্তু আপনার পছন্দের, মানে প্রতিটা মানুষের তো নিজের একটা পছন্দ থাকে।
আমার পছন্দ সকলেই, কিশোর কুমার থেকে শুরু করে মোহাম্মদ রফি, নাম তো
না, এখন বর্তমান যুগে যারা মানে উঠতি যারা গায়ক আছে তাদের মধ্যে কোনো পছন্দের গায়ক, তাদের কোনো গান?
তাদের মধ্যে পছন্দের গায়ক আমার খুব ভালো লাগে। যেমন আমার সুরেই সপ্তক একটা গান গেয়েছে, ভালোবাসার মরশুম বলে, রিসেন্ট ওটা ইউটিউবে আর কি এসছে।
হ্যাঁ, সেটা যদি দু লাইন হয়।
ও লিরিক্সটা আমার ঠিক এই মুহূর্তে ঠিক মনে নেই, তবু আমি বলছি একটা গান, এটা আমারই সুর।
আচ্ছা। হুম।
তোকে ছাড়া যে আর একা থাকা যায় না, সারাটা দিন আর একা একা কাটে না, তোকে ছাড়া যে আর একা থাকা যায় না, সারাটা দিন আর একা একা কাটে না। আয় রে আয় চলে আয় মনেরই আঙ্গিনায়, আয় রে আয় চলে আয় মনেরই আঙ্গিনায়, তোকে ছাড়া যে আর একা থাকা যায় না।
বাহ, অসাধারণ! এত সুন্দর একটা গান কিন্তু ভালোবাসার মানুষকে নিবেদন করলে সে হয়তো আর মুখ ফিরিয়ে থাকতে পারবে না। একদমই অসাধারণ। দাদা এতক্ষণ ধরে আমাদের গান শোনাচ্ছে। তো দেশের প্রতি অবশ্যই আপনারা শ্রদ্ধা জানান সবসময়, এবং নিজের ডিউটি কি আমার কর্তব্য, আমার পায়ে ব্যথা করুক, আমার মাথায় ব্যথা করুক, আমার কাজ আমাকে করে যেতে হবে। সেক্ষেত্রে দেশকে শ্রদ্ধা জানিয়ে যদি কোনো গান হয়, মানে এই অনুষ্ঠানের শেষ পর্যায়ে এসে। আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। অবশ্যই আমরা প্রত্যেকেই সোনার বাংলাকে খুব ভালোবাসি এবং দাদাকেও অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের সঙ্গে স্টুডিওতে থাকার জন্য এবং এত সুন্দর সুন্দর গান এবং এত সুন্দর সুরে ভায়োলিন শোনানোর জন্য, এবং আপনাদেরকেও অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য। নমস্কার।
নমস্কার।